হে কলম, তুমি কত ইতিহাস গিয়েছ লিখে, লিখে লিখে শুধু ছড়িয়ে দিয়েছ চতুর্দিকে। তবু ইতিহাস মূল্য দেবে না, এতটুকু কোন দেবে না তোমায়। যেন ইতিহাস বড়ই কৃপণ। কত লাঞ্ছনা খাটুনি গিয়েছে লেখকের হাতে, ঘুমহীন চোখে অবিশ্রান্ত অজস্র রাতে। তোমার গোপন অশ্রু তাই তো ফসল ফলায়, বহু সাহিত্য বহু কাব্যের বুকের তলায়। তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা, কেন চলবে প্রভুর খেয়ালে লিখবে কথা।